আজকের দিনে দাঁড়িয়ে আমরা ডেটা সায়েন্স বা বিগ ডেটা নিয়ে অনেক কথা বলি, কিন্তু আপনারা কি জানেন, আজ থেকে প্রায় একশো বছর আগে কম্পিউটার যখন আসেনি, তখন এক বাঙালি বিজ্ঞানী সংখ্যার জাদু বলে ভারতের ভবিষ্যৎ গড়েছিলেন? তিনি প্রশান্তচন্দ্র Mahalanobis, যাকে বলা হয় ফাদার অফ ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্স। আজ জানব বিজ্ঞান, প্রযুক্তি এবং আমাদের সভ্যতায় তার অবদানের কথা। আঠেরোশো তিরানব্বই সালে জন্ম কলকাতার এক সম্ভ্রান্ত পরিবারে। তিনি কিন্তু পরিসংখ্যান নিয়ে পড়াশোনা শুরু করেননি, তিনি ছিলেন পদার্থবিজ্ঞানের ছাত্র। প্রেসিডেন্সি কলেজে তার শিক্ষক ছিলেন জগদীশচন্দ্র বসু এবং প্রফুল্লচন্দ্র রায়। সহপাঠী ছিলেন সত্যেন বোস ও মেঘনাদ সাহা। উনিশশো পনেরো সাল, বিলেত থেকে জাহাজে করে ফিরছেন দেশে। অপেক্ষা করছিলেন এক লাইব্রেরিতে। সেখানে হাতে পেলেন বায়োমেট্রিকা নামের একটি পত্রিকা। সংখ্যার খেলায় তিনি এতটাই মুগ্ধ হলেন যে পদার্থবিজ্ঞান ছেড়ে পরিসংখ্যানকেই ধ্যানে জ্ঞানে গ্রহণ করলেন। এই একটি ঘটনা বদলে দিল ভারতের বিজ্ঞানের ইতিহাস। দেশে ফিরে তিনি প্রেসিডেন্সি কলেজে একটি ছোট ঘরে পরিসংখ্যানের চর্চা শুরু করেন। Mahalanobis জানতেন, সভ্যতাকে এগিয়ে নিতে হলে শুধু থিওরি নয়, প্র্যাকটিক্যাল প্রয়োগ দরকার। উনিশশো একত্রিশ সালে মাত্র আড়াই হাজার টাকা পুঁজি নিয়ে প্রতিষ্ঠা করলেন ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট বা আইএসআই। তার সবচেয়ে বড় বৈজ্ঞানিক আবিষ্কার হল Mahalanobis Distance. সহজ কথায়, একটি নির্দিষ্ট ডেটা পয়েন্ট বা তথ্য একটি সমষ্টি বা গ্রুপ থেকে কতটা দূরে বা কাছে, তা মাপার পদ্ধতি। আজ নৃতত্ত্ব থেকে শুরু করে ক্লাস্টার অ্যানালিসিস, সব ক্ষেত্রেই এই সূত্র ব্যবহার করা হয়। ভারত স্বাধীন হল। প্রধানমন্ত্রী নেহেরু বুঝেছিলেন, এই বিশাল দেশের উন্নতি করতে হলে সঠিক পরিকল্পনা দরকার। তিনি ডাক দিলেন Mahalanobis-কে। ভারতের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা বা Second Five Year Plan, যার ওপর ভিত্তি করে ভারতে ভারী শিল্প গড়ে উঠেছিল, তা ছিল প্রশান্তচন্দ্রের মডেল। তিনি বিশ্বাস করতেন, স্যাম্পল সার্ভে বা নমুনা সমীক্ষার মাধ্যমে অল্প সময়ে পুরো দেশের অবস্থা বোঝা সম্ভব। আজকের এনএসএসও তাঁরই মস্তিষ্ক প্রসূত। তিনি শুধু বিজ্ঞানী ছিলেন না, তিনি ছিলেন একজন দ্রষ্টা। প্রযুক্তির ব্যবহার করে সভ্যতার অগ্রগতিতে পরিসংখ্যানকে তিনি হাতিয়ার করেছিলেন। তার জন্মদিন উনত্রিশে জুন ভারতে জাতীয় পরিসংখ্যান দিবস হিসেবে পালিত হয়। বিজ্ঞান ও প্রযুক্তির মেলবন্ধনে তিনি যে পথ দেখিয়েছেন, তা আজও আমাদের পাথেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বিজ্ঞানের এমন অজানা ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।